আজকে আমি যে স্থানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে শিমুলিয়া খামারপাড়া ঐতিহ্যবাহী এক প্রতিমা শিল্পীদের কারিগরের জায়গা। এখানে বিভিন্ন রকমের প্রতিমা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমার সামনে আছে অসংখ্য সরস্বতী ঠাকুর, এই পাশে আছে, এই পাশেও অনেকগুলো ঠাকুর আছে। এগুলো হচ্ছে এই বছরের পূজার জন্য প্রস্তুত করা হয়েছে। সত্যি হচ্ছে জ্ঞান, বিদ্যা, শিল্পকলা ও সঙ্গীতের দেবী। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পূজা পালিত হয়। এই দিনে স্কুল, কলেজ, বিদ্যালয় ও বিভিন্ন মন্দিরে সরস্বতী পূজা পালিত হয়। সরস্বতী পূজার দিন অনেকেরই হাতে খড়ি দেওয়া হয়। এদিন অনেকেরই জীবনের শিক্ষা জীবন শুরু হয়ে থাকে সরস্বতী পূজার দিন থেকেই। 2026 সালের সরস্বতী পূজা 23শে জানুয়ারি রোজ শুক্রবার পালিত হবে। এই পূজার প্রণাম মন্ত্রটি হচ্ছে সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নমো নমো। এটি হচ্ছে সরস্বতী পূজার প্রণাম মন্ত্র।